নমস্কার বন্ধুরা, Khider Sathi-তে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো অনেকভাবেই খিচুড়ি বানিয়েছেন, একেবারে সিম্পলভাবে খিচুড়ি বানাবো। তার জন্য দেখুন, প্রথমেই আমি সিদ্ধ চাল নিয়েছি, আমরা যেটা ভাত খাই সেই চালেরই। তারপর মুগ আর মুসুরি ডাল নিয়েছি, যতটা পরিমাণ চাল তার অর্ধেক ডাল নিয়েছি। এই ডালটা আবার হাফ হাফ করে নিয়েছি। এদিকে ডালটাকে একটু ভালো করে ভেজে নিলাম শুকনো খোলায়। তারপর হাঁড়িতে ডাল আর চালটাকে সেদ্ধ হতে দিলাম। তারপরে একইভাবে কড়াই তেল দিয়ে একেবারে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে পেঁয়াজ আর রসুন কুচি একটু ভালো করে ভেজে নিয়ে সবজিটা দিয়ে দিলাম। আলুটাকে আগে থেকেই ভেজে রেখেছিলাম। আর সবজি এখানে আপনারা যে কোনো ধরনের সবজি নিতে পারেন। আমি এখানে গাজর, কুমড়ো আর বাঁধাকপি নিয়েছি। আপনারা এক্সট্রা আরও হয়তো সবজি দিতেই পারেন বা কমাতেও পারেন। যখন ডাল আর চালটা অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে মনে হবে, তখন এই কষানো যেই মশলাটা তৈরি হয়েছে সেটা দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। এবার পরিমাণ মতন নুন চিনি দিয়ে একেবারে নামিয়ে নিয়েছি। তার সঙ্গে এবার খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা না হলে কি চলে? তাই খিচুড়ির সঙ্গে তো ইলিশ মাছ ভাজা নিতেই হবে। একেবারে ভালো করে মাছের গায়ে হলুদ করে নিলাম, দিয়ে ভেজে নিয়েছি। সঙ্গে ছিল খিচুড়ির আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা। আমাদের তো খুব পছন্দ যে ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি। আপনাদের কার কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশিরভাগ মানুষই ইলিশ মাছ দিয়ে খিচুড়ি খেতে খুবই ভালোবাসে। সঙ্গে এই ভাজাগুলো করেছিলাম ঠিক কথা, কিন্তু মনে হচ্ছে যে শুধুই হয়তো ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি দিয়েই হয়ে যাবে। এই সিম্পল খিচুড়িটা আপনারা একবার বানিয়ে দেখবেন, কোনো রকম কোনো ঝামেলা নেই, কোনো রকম কোনো রিচ নেই। একেবারে সিম্পল সাদামাটা যে রেগুলার মশলা আছে সেই মশলা দিয়েই বানিয়েছি। আর নুন মিষ্টিটা আপনারা আপনাদের মতন দিয়ে নিতেই পারেন। এটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভিডিও কেমন লেগেছে?